গ্রুপ করার জন্য আপনাদেরকে এই কলম যে আইকনটা আছে এইটাতে একটা ক্লিক দিতে হবে। তাতে ক্লিক দেওয়ার পরবর্তীতে আপনারা এখান থেকে নিউ গ্রুপ যে অপশনটা আছে এখান থেকে আপনারা একটা গ্রুপ করবেন ফার্স্ট টাইমে। এখান থেকে আপনারা দুই চারজনকে আপনার যে পরিচিত যতগুলো আছে সবাইকে এখানে অ্যাড করে নেবেন। নেওয়ার পরবর্তীতে এখানে জাস্ট একটা গ্রুপ নেক্সটে ক্লিক করবেন। করার পরবর্তীতে এখানে আপনি দারাজ অফার বা দারাজ অফার হাব যে কোনো কিছু এখানে লিখে একটা গ্রুপ করতে পারেন। তো আমি আসলে টেস্ট করার জন্য আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু আমার আগে থেকে গ্রুপ আছে। পরবর্তীতে এখানে একটা ছবি অ্যাড করে নিয়ে এখান থেকে টিক মার্ক দিলে এখানে একটা গ্রুপ হয়ে যাবে। তো গ্রুপ হয়ে যাওয়ার পরবর্তীতে এখানে কিন্তু আপনাদের মেম্বার অ্যাড করতে হবে। প্রতিনিয়ত আপনারা নতুন নতুন মেম্বার এখান থেকে অ্যাড করে নেবেন। অ্যাড করে নিয়ে গ্রুপটা একটু বড় করবেন এবং প্রতিনিয়ত পোস্ট করবেন। এবং এখান থেকে আপনাদেরকে কিছু সেটিং চেঞ্জ করে নিতে হবে। তো এটার জন্য আপনাদেরকে এই গ্রুপের নামটার উপরে ক্লিক দিতে হবে। দেওয়ার পর এখানে যে কলম আইকন আছে এখানে ক্লিক দিলে নিচে আপনারা পারমিশন নামে একটা অপশন পাবেন। তো এটাতে ক্লিক দেওয়ার পরবর্তীতে সেন্ড টেক্সট এন্ড মেসেজ এটা অফ করে দেবেন এবং মিডিয়া সেন্ড এটা অফ করে দিবেন। মানে সবগুলো অফ করে দিয়ে জাস্ট অ্যাড মেম্বার যে অপশনটা আছে এটা চালু করে দিয়ে রাখবেন। কারণ হচ্ছে যে যে কোনো মেম্বারে চাইলে আপনার গ্রুপে মেম্বার অ্যাড করতে পারবে। তো এটা চালু করে দিয়ে এখানে সেভ দিয়ে দিবেন। তো সেভ দিলে আপনাদের গ্রুপের কাজটি মোটামুটি শেষ।